কৃষ্ণ ভক্তের উপর পড়ে না শনির দৃষ্টি, বরং থাকে কৃপা। জেনে নিন এর পৌরাণিক কাহিনী। জ্যোতিষশাস্ত্রে শনি এক নিষ্ঠুর গ্রহ হিসেবে পরিচিত। যেই কোনো ভুলের সঙ্গে সঙ্গে শাস্তি দেন শনিদেব। কিন্তু শনিদেব কখনো কৃষ্ণ ভক্তদের কষ্ট দেন না। কেন? আসুন জানা যাক এই শনিদেবের কাহিনী। কথিত আছে যে যারা ভগবান কৃষ্ণের ভক্ত এবং তার উপাসনা করেন, শনিদেব তাদের কখনো কষ্ট দেন না। সাধারণত কুণ্ডলিতে শনিদেবের অবস্থান শক্তিশালী না হলেও মানুষ ভয় পায়। কেউ কেউ শনির নামকেও ভয় পায়। এর কারণ হলো শনিকে বলা হয় ন্যায়ের দেবতা, ফলাফল দাতা এবং তিনি ছোট্টখাটো ভুলের জন্যেও শাস্তি দেন। তবে এর সঙ্গে সঙ্গে যারা ভালো কাজ করেন তাদের উপর শনিদেবও তার আশীর্বাদ বর্ষণ করেন এবং এই ধরনের লোকদের জীবন সুখে ভরে যায়। শনিদেবকে কলিযুগে বিচারক বলা হয়, কিন্তু ধর্মে এমন তিনটি দেবতা রয়েছে, শনিদেব তাদের পুজো করা ভক্তর কখনো কষ্ট দেন না, বরং এই ধরনের ব্যক্তিরা শনিদেবের কাছ থেকে শুভ ফল পান। শনিদেব ভগবান শিব, শ্রী হনুমান এবং শ্রীকৃষ্ণের ভক্তের উপর থাকেন সদা সদয়। কথিত আছে যে যারা ভগবান কৃষ্ণের ভক্ত এবং তার উপাসনা করেন, শনিদেব তাদের কখনো কষ্ট দেন না। তবে আসুন জেনে নেই এই কারণ কি। কথিত আছে শনিদেবও কৃষ্ণ ভক্ত। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সময় সকল দেব দেবী নন্দগাঁওয়ে এসেছিলেন। শনিদেবও এখানে পৌঁছেছিলেন, কিন্তু কৃষ্ণের মা যশোদা শনিদেবকে ঘরে ঢুকতে দেননি। এর কারণ ছিল শনির কুদৃষ্টি যেন তার সন্তানের কানহার উপর না পড়ে এবং তার কোনো ক্ষতি না হয়। এতে শনিদেব খুব দুঃখ পেয়েছিলেন এবং তিনি নিকটবর্তী বনে গিয়ে তপস্যা করেন। কিছু সময়ের পর যখন শ্রীকৃষ্ণ তার ঐশ্বরিক বাঁশির বাজালেন, তখন মিষ্টির ধবনি নন্দগোয়ার মহিলাদের আকৃষ্ট করেন এবং ভগবান কৃষ্ণ নিজেকে কোকিলা রূপে রূপান্তরিত করেন শনিদেবের কাছে আবির্ভূত হন।
ভগবান শ্রীকৃষ্ণ শনিদেবের সামনে হাজির হয়ে তপস্যার কারণ জানতে চাইলেন। শনিদেবও ভগবানকে শিশু কৃষ্ণকে দেখতে না পাওয়ার দুঃখের কথা জানান। এরপরে ভগবান শ্রীকৃষ্ণ শনিকে বর দেন যে যে বা যারা তার পুজো করবেন তারা তাদের কষ্ট থেকে মুক্তি পাবেন। এবং এরপরে তিনি শনিদেবকে নন্দবনে থাকতে বলেছিলেন। সেই থেকে মথুরার এই স্থানটি কোকিলাবন শনিধাম নামে পরিচিত। এই ছিল শনিদেবের পুরনো কাহিনী। তো বন্ধুরা, আমার এই শনিদেবের আর কৃষ্ণের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।